কাকু দিও, আমি ধরবো।
এইবার আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এই দেখেন বাজারে না প্রচুর আম উঠেছে। আমার বউ যে এবার আম এনেছে না, ও এই এক একদিন এত এত আম আনে। আমি কত আম খেয়েছি বলুন তো? পাঁচ ছয় দিনে না হলেও পনেরো কিলো আম খেয়েছি। আমার কিচ্ছু হয় না জানেন। এবেলা দু তিনটা, ওবেলা দু তিনটে, সকালে দুই তিনটে আম খেয়েই রয়েছি।
আপনারা হয়তো ভাবতে পারতে পারেন যে ঠাকুমা মিথ্যে বলছে, কিন্তু না, এটা সত্যি বাস্তব। উনি কিন্তু আম প্রচুর পরিমাণে খায়, প্রচুর প্রচুর ভালো খায়। আর আপনাদের আশীর্বাদে এতগুলো আম খাওয়ার পরও ঠাকুমা এখনো স্ট্রং আছে, বলছে আরো খাবো।
শোনেন, আপনারা বলবেন যে ঠাকুমা খালি সব ভালো খায়। হ্যাঁ, আমি সবই ভালো খাই, ভাত বাদে। তা ভাত না খাইয়ে তো বাঁচি না, খাইতে হয়। তাছাড়া আমার মিষ্টি জাতীয় যা দেবে আমি তাই খেয়ে নেব। হ্যাঁ, সব জিনিস আমি ভালো খাই। আরে যে গাছের খেজুরগুলো তাই এত এত খেয়ে নিতাম জানেন। এত আম আনছে খেয়ে নিছি। এখন দুটো আম আছে দেখুন, আম দুটো ভালোই। এখন আমার নাতনি বলে কি, ও ঠাকুমা এ দুটো আমার খেয়েও না, মা বাজারটা আনবে তারপর খেয়ে, এই দুটো রেখে দাও, আমি একটা জিনিস করব। তখন কি জিনিস করে আপনারা ওর কাছ থেকেই জেনে নিন।
তো আজকে ঠাকুমা গাছ পাকা যে আমগুলো রয়েছে ওই আমগুলো খেতে বারণ করেছিলাম। আজকে ঠাকুমাকে এটাতে একটা দারুণ সুন্দর জিনিস বানিয়ে দেবো, আর সেটা হচ্ছে পাকা আমের দুধ fuluri আজকে বানাবো। ঠাকুমাকে আজকে খাওয়াবো প্রথমবার। তো পুরো রেসিপিটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে চলুন ভিডিওটা শুরু করি। পাকা আমের দুধ fuluri বানানোর জন্য আমি এখানে দেখুন এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এই যে। আর এটা হচ্ছে একদম সরু দানার যে সুজিগুলো হয় এগুলো, এই যে প্যাকেটের যে সুজিগুলো পাওয়া যায় সরু দানা, এটাই আমি নিয়েছি। এটাকে এখন একটু মিক্সিতে পেস্ট করব। এটাকে একটু গুঁড়ো করে আনি। ঠাকুমা তুমি আমটা কেটে নাও। হ্যাঁ
হুম হুম আমি আমটা কাটি।
ঠাকুমা এটা এটা কি আম?
আমগুলো হিমসাগর আম, আমগুলো হেভি মিষ্টি জানো না? আমি তো খাই, আমি জানি।
এগুলো কি গাছ পাকা আম নাকি ঠাকুমা?
হ্যাঁ, গাছ পাকা আম।
এ তো পুরো পাকেনি গো।
আমার যে দিছে সে পাকা দেয় নাই।
তাই
হ্যাঁ, সে আমার ঠগাইয়ে দিছে না।
এই গাছ পাকা আম এগুলো প্রচুর মিষ্টি ঠাকুমা।
দারুণ মিষ্টি। হ্যাঁ, কি সুন্দর পাইকে গেছে দেখছো? তুমি কো পাকে নাই, এত মিষ্টি আমগুলা।
দেখি আগে আমি এক টুকরো খাই। হ্যাঁ, কেরম হেব্বি মিষ্টি। হুম
এই দেখুন সুজিটা গুঁড়ো করে এনেছি, এখন ঢেলে নিচ্ছি। ও ঠাকুমা, তুমি একটা কাজ করো, পাকা আমগুলো একটু পেস্ট করে আনো।
হুম হ্যাঁ, নিয়ে আসছি।
হ্যাঁ না,
দে,
জল ছাড়া পেস্ট করবা। হ্যাঁ,
এইবার এটা আমি পিসাই করে নিয়ে আসি। বাবা,
এই সুজির গুঁড়োর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে চার চামচ মতো চিনি দেবো। এই যে এখানে একটু উষ্ণ গরম দুধ নিয়েছি, এটা এখন এর ভেতর দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, দিয়ে একটু মিক্স করব। এখানে আমি হাফ বাটি টক দই নিয়েছি, আর এই বাটি মেপেই কিন্তু আমি এই সুজিটা দিয়েছিলাম, তাই জন্য এক বাটি সুজি হলে সবসময় হাফ বাটি টক টক দই আপনারা দেবেন। এই টক দইটা এখন আমি দিয়ে দিচ্ছি। ঠাকুমা খাবা একটু টক দই রয়েছে আরো।
হুম, খাবো তো।
হুম, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এই সুজিটা ফোলা অবধি একটু ঢেকে রাখবো। ঠাকুমা একটা থালা দাও। সবকিছু দিয়ে মাখিয়ে সুজিটা মোটামুটি দশ মিনিট মতো আমি এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন খুলে দেখি। এই দেখুন সুজিটা আগের থেকে একটু ফুলে গেছে। এখন এই যে এই আমের পেস্টটা ঠাকুমা দেখুন এই যে আমের পেস্টটা করে এনে দিয়েছে, এটা এখন এই এর ভেতর দিয়ে দেবো। যতটা লাগবে ততটা আমি দিচ্ছি। এখানে মোটামুটি আমি তিন থেকে সাড়ে তিন চামচ মতো দিলাম। এটা দিয়ে আরেকবার মিক্স করে তারপর আবার ঢাকা চাপা দেবো। আমটা দিয়ে এটা ভালোভাবে আরেকবার মিশিয়ে নিয়েছি। এখন এটা আরো প্রায় দশ মিনিট একটু ঢাকা চাপা দিয়ে রাখবো।
এখানে আমি পাঁচশোর মতো দুধ নিয়েছি। এখন আমি একটু জাল দিয়ে নিচ্ছি। দুধটা গরম হয়ে গেছে হালকা, এখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি।
দেখছো কি সুন্দর গলে গেল। আপনারা যখন দুধের ভিতরে গুঁড়ো দুধটা দেবেন, একটু হালকা গরমে দেবেন, দেখবেন গলে যাবে। আর বেশি গরম দিলে দুধটা ফুটিয়ে দিলে এরকম দানা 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 হয়ে যায়, গলে না। চারটে ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, এক বাটি লাগবে না থাক। এবার আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখেন দুধটা বেশ করে ফুটে উঠছে। এখন আমি এই যে কাজু বাদামটা দেব। দেখুন এই যে আদা ভাঙা করেছি, আপনারা এরকম আদা ভাঙা করেই দেবেন। দেখুন আমিও আদা ভাঙা করেছি, আদা ভাঙাতে একটু ভালোই ভাঙা হয়েছে বেশ। এইবার আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। দুধটা বেশি ঘন করবো না, এই দেখুন এখন নামিয়েই নেব, হয়ে গেছে। এই যে এই দেখুন দুধটা কিন্তু ফুটে উঠলো। এখন কিন্তু আমি নামিয়ে দিলাম। আমি কিন্তু দুধ গাঢ় করলাম না, এই দেখুন পাতলাই আছে। এই যে দুধটা এখন ঢেলে নিচ্ছি। দুধটা এখন গরম অবস্থায় ঢেকে দিলাম।
এটাকে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে, এখন খুলে নেবো। এই দেখুন, এখন এর মধ্যে কিছু জিনিস দেবো। ঠাকুমা একটা কাজ করো না, তেলটা বসিয়ে দাও, গরম করতে দাও।
আচ্ছা, তেল দিয়ে দিচ্ছি তুই মা। এইবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল।
এই মেখে রাখা মিশ্রণটার মধ্যে এই যে এতটা মতো দিচ্ছি বেকিং পাউডার, আর এতটা দিচ্ছি খাবার সোডা। এখন ভালো করে এই দুটোকে মিক্স করে নিই। সুজিটা দিয়েছিলাম তো, সুজিটা ভালোভাবে গাঢ় হয়ে ফুলে উঠেছে, বেশ টাইট টাইট লাগছে। দেখুন বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর এটা কত সুন্দর ফুলে উঠলো। আর এদিকে ঠাকুমাকে বলেছি কড়াইতে তেলটা গরম করতে, তেলটা খুব সুন্দর গরম হলে তারপর এগুলো ভাজবো।
আমাদের রান্না শুরু। আমাদের ঠাকুমা চলে এসছে, ঠাকুমার বান্ধবী কমলা সুন্দরী। তুমি আসো, চলো বসবে।
হুম, বুঝবো বুঝবো।
দুপুরে খেয়েছো?
হুম, খেয়েছি।
ও ঠাকুমা, তুমি জুতো পরে আসো না কেন ঠাকুমা?
আসি না, ভালো লাগে না, আবার কই যা যাই একটু এরকম করি।
তুমি কিন্তু বাড়ির বাইরে কোথাও যাবে না, হারিয়ে যাবে।
না না, বাড়ির কোথাও যাই না।
কোথাও যাও না?
না,
তা দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমোতে হয় তো।
হ্যাঁ, তাও ঘুমাই, তাও ঘুমাই, হ্যাঁ ঘুমাই।
ঘুমিয়েছো? কখন ঘুমো?
আমি ঘুমাই তখন ধরো দুইটা দেড়টা বাজে, দেড়টা ওরকম হয়।
হ্যাঁ
তখন আমি ওইসব নিয়ে থুইয়া ঘরে নিয়ে যাই, দায়িত্ব ঢুকিয়ে থুইয়া আমি যাইয়া ঘরে বইয়া থাকি।
তাই?
হ্যাঁ,
আর ওটা গরুটা এরকম ডাকছে কেন গো?
গরু ডাকে ওরকম।
খিদে পেয়েছে মানে না?
হ্যাঁ,
হ্যাঁ তুমি বসো, আমাদের রান্নার ভিডিও দেখো।
না বসু এরকম কে করতেছে? ওই যে উনি করতেছে, ও করুক, ঠিক আছে।
হ্যাঁ
তা আমিও তো ভাগি আছি, তাই না?
বসো না,
বসু, ওই যে খাইতে দেবা তো।
কেন খেতে দেবো না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই খান না।
তোমারে খেতে তোমারে খেতে দিতে কি আমার?
তেলটা ঠাকুমা খুব ভালোভাবে গরম করে দিয়েছে, আর এই তেলটা কিন্তু ভালোভাবে গরম হতে হবে। এখন এই বড়াগুলো ভেজে নিচ্ছি। ঠাকুমা ফুলুরিগুলো দিচ্ছি। হ্যাঁ,
হুম হুম দে।
এই তালের বড়ার মতো হয় অনেকটা।
হুম
তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করবেন।
হুম
সে তো হবেই।
দেখুন বড়াগুলো দেওয়ার সাথে সাথে কি সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন এত সুন্দর লাগছে, একদম ফুলুরি যেরকম ফোলে পুরো সেম ভাবে ফুলেছে। এখন এটাকে উল্টে দিই।
ঠাকুমা দেখো কি সুন্দর লাগছে।
ঠাকুমা দেখো কি সুন্দর ফুলেছে, দেখো
হুম
একদম টোপা টোপা হয়েছে।
নাতিন দেখার, হুম নাতনি দেখার আমার।
তার জন্য।
হ্যাঁ, সব রান্না শিখে গেছে।
হুম
এখন আমাদের বসাই দিচ্ছে, আমি রেস্ট খাই।
দেখুন ফুলুরিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিই।
ঠাকুমা পুরো তালের বড়া।
হুম, কি সুন্দর হয়েছে না? হুম
সেম ভাবে আমি বাকিগুলোও ভেজে নিচ্ছি। গরুটা ডাকছে ঠাকুমা, খিদে পেয়েছে।
হুম, খাইতে দেয় না।
দেখুন তেলটা ভালোভাবে গরম আছে তো, ওই জন্য দেওয়ার সাথে সাথে একদম ফুলে ফুলে উঠছে। তেল যদি গরম না থাকে তাহলে কিন্তু লেগে যাবে।
দেখবেন যে কোনো ভাজা পোড়া কড়া ভরে তেল দেবেন, টপটপ করে ফুলে ওঠে। দেখেন না দোকানে কড়াই ভর্তি করে তেল দেয় আর চপ দেয় আর ফুলে ওঠে, দেয় আর ফুলে ওঠে। অনেকগুলোই বানাচ্ছে জানেন। তাহলে আমি একটা খাইয়ে দেখি কেরম হয়েছে।
খাও ঠাকুমা,
হ্যাঁ একটা খাই। হ্যাঁ নরম হয়েছে রে, কি সুন্দর। ওহ
দেখো তো খেয়ে কেমন হয়েছে।
দেখ দেখ কি নরম, দেখ হিব্বি হয়েছে খেতে। এরা
এই যে এই ফুলুরিগুলো, এগুলো কিন্তু আপনারা, আমরা যেহেতু দুধ ফুলুরি করবো ওর জন্য দুধের মধ্যে দেব, কিন্তু আপনারা কিন্তু চাইলে এটা এইভাবেও খেতে পারেন। এইভাবে শুধু শুধু খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, পুরো তালের বড়ার মতো লাগে না?
ভাল লাগছে খেতে। হুম হুম খেতে খুব ভাল লাগছে।
আরে আমাকে একটা দাও,
নে একটা খা,
আমি একটা খাই, গরম আছে, এটা উল্টে খেয়ে নাও।
সুমন একটা খাও।
এইবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। অনেকগুলো ফুলুরি বানিয়েছিলাম, তো সবাই মিলে একটা দুটো করে খেতে খেতে এখন এই কটা এসে পৌঁছেছে। আর এইদিকে দেখুন গরম দুধটা ঢাকা দিয়ে রেখেছিলাম, এখনো গরমই আছে, দুধটা ভালো গরম আছে।
হুম হুম
তো যদি আপনাদের দুধটা গরম না থাকে আপনারা হালকা একটু গরম করে নিতে পারেন, কিন্তু এই দুধটা এখন গরম আছে। তো এর ভেতরে আমি এখন এই ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। আর সবসময় গরম থাকা অবস্থাতেই কিন্তু দেবেন, রসটা ভালোভাবে পাবে।
ওরে বাপরে, ও
মিষ্টি তো ঠাকুমার খুবই পছন্দের।
খুব পছন্দ ঠাকুমার আমার মিষ্টি।
আজকে আনন্দ করে ভিডিওটা দেখছে, দেখুন না।
সত্যি তাই। লজ্জা
ওরকম তোমার জন্য ভাজা দুটো থুয়ে দেবো, খাবা?
না, এইগুলো খাবো। ওরে বাবা,
দাও হাতাটা দাও। এটা একটু দুধের মধ্যে ভালো করে এরকম ভাবে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দাও ঠাকুমা ঢাকনাটা দাও, ঢেকে রাখো ঠাকুমা।
দে ডাকা দে। কোথাও যাবেন না কিন্তু, একটু পরেই দেখাবো কেরম হয়েছে। দেখুন আমার গাছের নতুন গাছের কাঁঠাল পাকছে, এখন পারবে। দেখুন দুটোই পেকে গেছে নতুন গাছের।
কাকু
দেখিস
কাকু দিও, আমি ধরবো।
হ্যাঁ ও পারবে।
ভীষণ ভারী।
এনে মা ধর,
দিয়ে বাবা একটা ভালো।
আস্তে আস্তে
ধরো কিন্তু।
এই দেখুন আমাদের কাঁঠালটা,
হ্যাঁ বাবা, কষ না পড়ে।
ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখিস আমার হাতে দেখ, সব কাঁঠালের কষ লেগে গেছে।
কাঁঠালটা ভালো সাইজ,
কাঁঠালের মতো কাঁঠাল।
অনেকটা বড় ঠাকুমা, দেখো কত বড় কাঁঠালটা,
হ্যাঁ ইরে বাপরে, এরে খাজা কাঁঠাল হবে নাকি?
এত বড়। এটার ওয়েট কত হবে বলো তো ঠাকুমা?
না হইলো আট কিলো হবে না শিশু?
হ্যাঁ
হ্যাঁ, দশ কিলোর উপরে।
আট কিলো হবে। এই এইটা ফেটে গেল যে,
এই আর একটা,
এই যে পেকে গেছে বেশি তাড়াতাড়ি ধরো।
এটা পেকে গেছে,
দেখিস বাবা,
ছেড়ে দাও। এটা পুরো ফেটে গেছে।
এটা ফেটে গেছে, এই দেখুন
মা বাতি হয়ে গেছে।
কই না, এটা এটা পাকা পেকেছে।
এটা ফেটে গেছে।
ওই আসছে,
এটা
এগুলো খাজা কাঁঠাল ঠাকুমা, এই দেখুন।
দেখি কষ পড়ছে, দেখিস।
ওই এখনো পাকে না।
পাকে নাই।
ঠাকুমা তোমার কাছে দুটো কাঁঠাল হয়েছিল, এচোর তো খাইতে দাও নাই তুমি, তো এই পাকা কাঁঠাল
ও দুটো ইঁচড় খাইতে দেবো। শোনো শিশু,
একটা আমাদের গোপলার আর একটা আমাদের।
হুম শিশু দেখ কাঁঠালগুলো দেখ নাই কত, দেখ।
কত সুন্দর বলো তুমি।
তো এই কাকু পেরে দিয়েছে আমাদের কাঁঠালগুলো।
বাহ।
এটা প্রায় পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছি, এখন খুলে দেখি যে এটা কতটা সুন্দর ভিজেছে। ধরো তো ঠাকুমা, দেখি।
ও
বাহ, দেখুন কত সুন্দরভাবে ভিজে গেছে। দেখো ঠাকুমা, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম
একটু উপর দিয়েও দিয়ে দিই। এটা কিন্তু খুব সুন্দরভাবে দুধে ভিজে গেছে, একদম নরম তুলতুল তুলতুল করছে ঠাকুমা।
হুম হুম নরম হয়ে গেছে।
হ্যাঁ, ভেতরে খুব সুন্দরভাবে রসগুলো ঢুকে গেছে।
দেখ নাইও কি সুন্দর দেখ।
হুম, এটাকে একটু সুন্দর করার জন্য এর ওপর দিয়ে একটু পেস্তা কুচি দিয়ে দেবো। পেস্তা কুচিটা দিলে যে কোনো জিনিস এত সুন্দর লাগে ঠাকুমা দেখতে। তো এখন আমার আর ঠাকুমা একটু টেস্টিং করার পালা, এটা আমাদের খেতেই হয়।
ঠাকুমা আজকে কাঁসার বাসনে টেস্ট করবে।
হ্যাঁ নাও ঠাকুমা,
দে খেয়ে দেখি, লোভ কি সীমে দেওয়া যায়।
দেখো কেমন হয়েছে।
দেখুন এত সুন্দর নরম হয়েছে। আর এই দেখুন, ওরে বাপ রে, দেখ না, দেখ কি সুন্দর হয়েছে।
ঢুকেছে ঠাকুমা ভেতর পর্যন্ত? হ্যাঁ
ও আগে খাই তো,
ভালো হয়েছে।
হিব্বি হয়েছে। হুম,
দেখুন আপনাদেরকে দেখাই একটা, এই দেখুন এটা হচ্ছে ফুলুরিটা কত সুন্দর নরম হয়। এই দেখুন ভেতরে কত সুন্দর রসগুলো একদম পারফেক্ট ভাবে ঢুকেছে। এই দেখুন আমরা তো জাস্ট পনেরো মিনিট রেখেছি, এটা আপনারা মানে সারাক্ষণ এই রসের ভেতরে ভিজিয়ে রাখবেন, কোনো সমস্যা হবে না। যখনই খাবেন এর থেকে তুলে নিয়ে খাবেন।
এটা টিফিনে বাকি দাও,
দারুণ লাগছে।
তাই না? খেতে যা হয়েছে না, ও কি বলবো, ও সব আমি খেয়ে নিতে পারি।
হুম,
খুব ফাইন হয়েছে।
হেভি লাগছে ঠাকুমা।
আপনারা এরকম করে খেয়ে দেখুন না, তারপরে বলবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে।